দেখো কী কী বানিয়েছি তোমাদেরকে দেখাবো আমি। আর যারা আসতে চাইছো আমার কেক স্টলে তারা কিন্তু চলে আসতে পারো। একত্রিশ তারিখ অবধি আমার কেক স্টলটা থাকবে। আসো, ভ্যারাইটি কেক কিন্তু রাখা হয়েছে আমার কেক স্টলের মধ্যে। তোমরা যারা যারা নিতে চাইছো আমার বানানো কেক নিতে পারো। তবে হ্যাঁ, সবার আগে আমি একটু সরি চেয়ে নিচ্ছি যারা আমাকে বার্থডে কেকের অর্ডার করছো। আমি তোমাদের কাছে এইটা মানে কি বলবো, সরি চেয়ে নিচ্ছি যে আমি অনেককে ফিরিয়ে দিচ্ছি, কিন্তু কিছু করার নেই গো। এই সময়টা এতটাই মানে ফ্রুট কেকের চাপ থাকে, তো অন্য কিছু আর হয়ে ওঠে না। Thank you. আচ্ছা দেখো কী কী বানানো হয়েছে, আমি তোমাদেরকে এখান থেকে জাস্ট শুরু করছি, একবার দেখাচ্ছি। দেখো এখানে সব রেখেছি, কিন্তু সব এই টেবিলের মধ্যে ধরেনি, তাই যতটুকু পেরেছি ততটুকু এখানে রেখেছি। এটা হচ্ছে ম্যাঙ্গো মুস বানানো হয়েছে, ম্যাঙ্গো চকলেট বার দিয়ে ম্যাঙ্গো মুস হচ্ছে ষাট টাকা। আচ্ছা এখানে দেখো আমার স্টুডেন্টের বানানো ছোট্ট ছোট্ট কিউট দেখতে কাপ কেক, ঠিক আছে, এটা টোয়েন্টি ফাইভ করে। এগলেস রয়েছে, টুটি ফুটি কেক রয়েছে, আর একটা রয়েছে বাটার কেক রয়েছে। এটা এগ দেওয়া আর এটা হচ্ছে এগলেস। তো এই রোতে যে কটা কেক আছে সবই হচ্ছে সিক্সটি করে। আচ্ছা এখানে রয়েছে গোলাপ জামুন কেক, যেটা আমার ক্লাসে দেখানো হয়েছে, আমার স্টুডেন্টরা জানে যে কতটা টেস্টি হয় এটা। এটার দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা। ফ্রুট কেকের এখানে ভ্যারাইটি রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। মানে তোমার এখানে কি বলবো, দেড়শো টাকা একশো টাকার থেকে শুরু হয়েছে ফ্রুট কেক, আর তুমি এখানে ছশো সাতশো আটশো নশো এরকম বিভিন্ন দামের রয়েছে। এটা হচ্ছে ব্রাউনি, এটার আমি ভিডিও করেছিলাম, ব্রাউনি ভিডিও করেছি। এটা হচ্ছে ব্রাউনি রয়েছে। আচ্ছা ছোট্ট একটা কিউট এখানটা রয়েছে ফ্রুট কেক, ছোট্ট একটা। এখানে একটা রয়েছে ফ্রুট কেক। এটা রয়েছে আমাদের কেকের রানী, সেটা হচ্ছে মানে আমার কাছে এটা মনে হয় আমার কাছে এটা কেকের রানী, সেটা হচ্ছে প্লাম কেক। এটা হচ্ছে রিচ ফ্রুট কেক, এটা হাফ পাউন্ডের বেশি রয়েছে, এক পাউন্ডের কাছাকাছি রয়েছে, কিন্তু পুরো এক পাউন্ড না, ওই চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে হবে, ঠিক আছে। এটা একটা প্লাম কেক রয়েছে। আচ্ছা এখানটা রয়েছে কুড়ি টাকার কেক, যেটা নর্মালি একটা চকলেট ফ্লেভারের কেক, কুড়ি টাকার, এটা এগলেস, ঠিক আছে। এই যে এটা দাম হচ্ছে কুড়ি টাকা, একদম নর্মালি চকলেট ফ্লেভারের একটা কেক। এখানে সেম প্লাম কেক, এখানে যেটা আছে এখানেও তাই আছে প্লাম কেক। আর এই বছর এইটা সব থেকে হিট হয়েছে, সেটা হচ্ছে চকলেটটা। এই চকলেটটা ভেতরে রয়েছে কেক, ওপরে পুরো ডার্ক চকলেট কোট করা রয়েছে আর ড্রাই ফ্রুটস রয়েছে। এটার দাম রয়েছে থার্টি ফাইভ করে পার পিস, এটা থার্টি ফাইভ করে। অসাধারণ খেতে হয়েছে, কারণ যেটা আমার মুখে স্বাদ লাগে আমি সেই জিনিসটাই কিন্তু আমার কেক স্টলের মধ্যে রাখি। আচ্ছা এখানে ফ্রুট কেক রয়েছে, সব এগুলো প্যাকেট করা হয়ে গেছে, কিছু আরও ওইদিকে প্যাকেট রয়েছে, এগুলো হালকা গরম রয়েছে তাই এখনও অবধি এগুলোকে মানে র্যাপ করা হয়নি। এটাও রয়েছে প্লাম কেক। আর যেটা বলছিলাম একশো টাকা বেন্টো তো আমরা নিয়েছি, অনেক খেয়েছি, আর এই বেন্টো সাইজেরই রয়েছে, এগুলো হচ্ছে একশো টাকা করে। তো এগুলো খুব ভালোই সেল হচ্ছে, কারণ সবাই সবারটাই চিন্তা করে আমাদের করতে হবে যাতে সবাই একটু বাজেটের মধ্যে নিতে পারে। হোমমেড জিনিসটা বাজেটের মধ্যে সবাই একটু এফোর্ড করতে পারে, সেই জিনিসটাকে মাথায় রেখে কিন্তু আমি কেক স্টলটার মধ্যে সব রকম কেক রাখার চেষ্টা করেছি। আচ্ছা এইটা আর একটা শো স্টপার, সেটা হচ্ছে নলেন গুড়ের কেক। এটা এখন বানানো হবে, তাই সব রেডি হওয়ার আগে তোমাদের সাথে একবার এখানটা সব কিছু রেখে কেকগুলো রেখে আমি একটু লাইভ করে নিচ্ছি। এগুলো হচ্ছে নলেন গুড়ের কেক বানিয়েছিলাম, সব বেরিয়ে গেছে, মাত্র তিনটে রয়েছে, কালকে আবার রেডি করতে হবে, মানে কালকে না আজকে রাতে রেডি হবে সব, হোল নাইট কাজ হবে। আর এখানটা রয়েছে রিচ ফ্রুট কেক। আমার রিচ ফ্রুট কেকটা এখানে ঘি দিয়ে তৈরি হয়, এটা টোটালি আলাদা। এটা হচ্ছে নর্মাল ফ্রুট কেক আর এটা হচ্ছে রিচ ফ্রুট কেক। আমার রিচ ফ্রুট কেক আর প্লাম কেকের মধ্যে সতেরো থেকে আঠারো রকমের ড্রাই ফ্রুটস থাকে।
আচ্ছা, এই একটা কেক রয়েছে, এখানে সব ভর্তি কেক। এই একটা কেক রয়েছে, রাধে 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 রাধে। এই একটা কেক রয়েছে, এটা প্রায় দু পাউন্ডের কেক রয়েছে। হুম, তো এখানে ভর্তি সব কেক রয়েছে। যতটুকু এখানে রাখা সম্ভব হয়েছে ততটুকুই রেখেছি, এর বেশি এখানে আমি রাখতে পারছি না, কারণ পড়ে যাবে, ওই দিক থেকে ফাঁকা রয়েছে, পড়ে যাবে। আচ্ছা, যারা আমার কেক স্টল অবধি আসতে চাইছো তাদেরকে আমি একটা কথাই বলবো, আমার কেক স্টলটা হচ্ছে শ্রীনগর। এবার শ্রীনগর বললে অনেকে বুঝতে পারে না, কারণ শ্রীনগরটা অনেক জায়গায় এরকম নাম রয়েছে। মধ্যমগ্রামে শ্রীনগর আছে, সোদপুরে শ্রীনগর আছে। তো আমি ওই জন্য সবাইকে বলি দুর্গানগর। দুর্গানগর আর বিরাটির ঠিক মাঝখানে হচ্ছে শ্রীনগর। শ্রীনগরে এসে তুমি আমাকে কল করো, বা দুর্গানগর স্টেশন থেকে আসলে পরে আমাকে কল করো, বিরাটির থেকে আসলে পরে কল করো, আমি সবাই সবাইকে বলে দেবো কীভাবে আসবে, ঠিক আছে? যদি আসতে না পারো, অনেকেই এখান থেকে কি করছে, র্যাপিডোর সাহায্যে যদি তার অ্যাড্রেস অবধি র্যাপিডো পার্সেল যদি পসিবল হয়, র্যাপিডোর সাহায্যে কিন্তু আমি পাঠিয়ে দিতে পারবো। ফ্রুট কেক নিয়ে অতটা চাপ হয় না, যদি র্যাপিডো আর কি নিয়ে নেয় সেই অ্যাড্রেসটা অবধি, তাহলে ফ্রুট কেক কিন্তু তার বাড়ি অবধি পৌঁছে যাবে। র্যাপিডোর যা চার্জ হবে সেটা তোমাকে পে করতে হবে, ঠিক আছে? এইটুখানি বলার জন্যই আমি উতাল পাতাল ছিলাম যে কতক্ষণে আমি তোমাদেরকে সব জিনিসগুলো দেখাবো, তোমাদের বুঝতে অসুবিধা না হয়, তোমরা যেন কেক অবধি পৌঁছাতে পারো। অবশ্যই যারা যারা আমার থেকে কেক নিয়ে যারা টেস্ট করেছো, তো অবশ্যই রিভিউ দিও, ঠিক আছে? এই লাইভের মধ্যে রিভিউ দিও যে কার কোনটা ভালো লাগলো, কার কোনটা বেশি পছন্দ হলো, ঠিক আছে? তো দেখা হবে, এখনও একত্রিশ তারিখ অবধি আমার এই কেক স্টলটা চলবে। যারা যারা আসতে চাইছো খুব তাড়াতাড়ি কিন্তু জয়েন করে ফেলো, চলে এসো, ভালো লাগবে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। হর হর মহাদেব।